Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
কচু পাতা দেখছেন মনে হয় না আপনারা? কচু পাতা দেখতে ওপরটা সবুজ, ভেতরটা ওরে মারে মা চুলকানিতে ভরা। কিছু মানুষও আমাদের সামনে আছে মুখোশধারী, ভেতরটা দেখতে তাদের ওপরটা মানুষের মতো, ভেতরটা বিশ্বাস করুন নোংরাতে ভরা। আছে না বন্ধুরা? তো তোমরা ভাবতে আসো যে দিদি কি ভুলভাল বকতে আসে না, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, পুরোটা দেখুন, তারপরে নিজেদের মন্তব্য করুন। নিজের আত্মসম্মান বজিয়ে রাখার জন্য আমার মনে হয় একা থাকা খারাপ কিছু নয়, তাই না? কিন্তু এটা মনে রাখতে হবে, চাঁদ কি করে একাই থাকে, তবু কত ঝলঝল করে, কত মানুষকে আলো দেয়, দেয় না? তাহলে আমরা জীবনটাকে একা রাখাটাকে এত অনিশ্চিত কেন ভাবি? কেন এত অনিশ্চিত ভাবি যে একা, ও বাবা আমি পারবো তো? কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু পারিপার্শ্বিক আনুষঙ্গিক কার্যকারিতার জন্য আমার মনে হয় একা থাকাটা ভালো, তাই না? আজকে এমন কিছু কথা তোমাদের বলবো না, আমি কোনো ফ্যামিলি না, বাস্তব ফ্যাক্ট কিছু আলোচনা তোমাদের সামনে করতে এসেছি। প্রথম কথাটা কি বললাম যে কচু পাতা দেখছেন নি? তো কচু পাতা দেখতে ওপরটা সবুজ, আহারে সবুজ রংটা কি সুন্দর, তাই না? সবুজ একদম সুন্দর লাগে, কিন্তু ভেতরখান যখন ঢুকে দেখা যায় হে চুলকানিতে ভর্তি, তাই না? কচু পাতা কত কিছু দিয়া মিশাইয়া গুছাইয়া তারপরে খাওয়ান লাগে যদি খাওয়ার ইচ্ছা হয়। তেমনি কিছু মানুষও আছে দেখতে মানুষের আকারের, কিন্তু এত নোংরা তাদের সাথে না মিশলে সেটা বোঝা যায় না, তাই না? তো বন্ধুরা, আমি আজকে একটা মেয়ের জীবনী আর একটি ছেলের জীবনী কিছু আলোচনা তোমাদের করতে এসেছি। একটা মেয়ে বাবা মার কাছে থাকে অনেক যত্নে, আর এখনকার দিনে বিশেষ করে এখনকার ছেলে বলো মেয়ে বলো একটি করে সন্তান প্রত্যেকের, আমার যেমন একটি সন্তান, এরকম প্রত্যেকটা মানুষের ম্যাক্সিমাম এখন শয়েতে আমার মনে হয় 80% মানুষেরই একটি করে সন্তান ম্যাক্সিমাম। একটু সচেতন মানুষ যারা, হ্যাঁ এবার তার মধ্যে আছে দুটো করে সন্তান নেই যে তা নয়, কিন্তু ম্যাক্সিমামই একটি করে সন্তান। কেননা দিনকাল পরিস্থিতির জন্য তো একটি করে সন্তান নেওয়াটা আমাদের এখন মনে হয় খুব ভুল। দুটো সন্তান নিলে তাদেরকে কিন্তু তারা বুঝতে পারে যে আমি একা নই, আমার পাশে, তারা কিন্তু একটা অন্যরকম চিন্তাধারাতে বড় হয়। কিন্তু আমরা একটি করে সন্তান নেওয়াতে তাদের মধ্যে আমরা না পারি তাদের সেই নিজস্বতা মানে ভিতটা তৈরি করে দিতে পারি, তাতে তাদের মধ্যে একটা একা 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 থাকবো, একা খাবো, একা চলবো, একা বিরাজ করবো, একা সবটা, সেই জায়গায় কোথাও না কোথাও সকলকে নিয়ে মানিয়ে গুছিয়ে থাকার যে একটা ভঙ্গিমা সেটা নষ্ট হয়ে গেছে, আর তেমনি আমাদের বাবা মাদের মধ্যেও হয়তো ওই একটা সন্তানকে ভালোবাসতে বাসতে না পারছি পুত্রবধূকে ঠিক মতো মেনে নিতে, না পারছি জামাতাকে ঠিক মতো মেনে নিতে। কি বন্ধুরা, আমি কি ভুল বলছি? তো এরকমই একটা কাহিনী নিয়ে আমি তোমাদের সাথে প্রেজেন্টেশন হয়েছি। হ্যাঁ, যতই চেষ্টা করা হোক, যতই চেষ্টা করা হোক যে চলো এই ছেলেটাকে সংসার করাতেই হবে, এই মেয়েটাকে সংসার করাতেই হবে, এইভাবে আমার মনে হয় সংসারটা হয় না। কারণ সংসারটা দুটো পারিপার্শ্বিক পরিবার আর দুটো মানুষ, যে দুটো মানুষ সংসার করবে সেই দুটো মানুষের একটা অবিচ্ছেদ্য মিল নিয়েই কিন্তু সংসারটা হয়, তাই না? সে জায়গায় যদি সেই দুটো মানুষই দু মেরুতে দু দিকে মুখ করে থাকে, হ্যাঁ, একটা মানুষ ক্রমশ কখনো চাইছে সে আমারই হয়ে থাক, সে আমারই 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 আমারই, কিন্তু সে আরেকদিকে একটা মানুষ তাকে শুধু ইউজ করার টেন্ডেন্সি। আবার সেই জায়গাতেও আছে যে মানুষটা আমারই আমারই ভাবছে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক। আমি কিন্তু কারোর পার্সোনাল লাইফ নিয়ে এখানে আলোচনা করছি না, এবার তোমরা যে যেভাবে নেবে। হচ্ছে ক্রমশ আমাদের সমাজে এই জিনিসগুলো হয়ে আসছে, এটা নতুন কিছু নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ কিন্তু এখন একা একা থাকছে। অনেক মানুষ আছে এরকম একা, দুদিন 4 দিন 6 দিন 2 বছর 4 বছর সংসার করছে, তারপরে চলো টাটা বাই বাই। তার মাঝখানে একটা কি হচ্ছে বলতো, একটা বাচ্চা এসে যাচ্ছে, তার মধ্যে একটা বাচ্চা এসে যায়, আবারও তারা আর একটা ভুল মানুষের হাত ধরে। হ্যাঁ, তো চলো আমি এতটা লংয়ে যাচ্ছি না, এতটা লংয়ে এতটা ডিপে যাচ্ছি না। তো আমি একটা কথাই বলতে চাই, আজকে সংসার করাটা কিন্তু দুটো মানুষকেই দুদিক থেকে অনেক কিছু মেনটেন করতে হয়। মেয়েটি যদি ক্রমশ চায় হাজব্যান্ড আমার, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে আমার হাজব্যান্ডের কি মতামত, আমার হাজব্যান্ড কি চাইছে সেটা আমি ভাবার দরকার নেই। আমি কি চাইছি আমার হাজব্যান্ডের কাছে সেটা চাপিয়ে দিয়ে আমি আমার হাজব্যান্ড দিয়ে সুখী থাকবো, সেটা কখনোই হবে না। দুজনের কি চাওয়া পাওয়া সেটা ভাবতে হবে। জোর করে কোনো জিনিস আদায় করা অসম্ভব, কিন্তু আবার অনেক সময় সম্ভবও হয়। একটা নারী অনেক কিছু পারে, আমরা নারী আমরা অনেক কিছু পারি, এটা কিন্তু চিরন্তন বাস্তব ঘটনা। আমরা নারী আমরা অনেক কিছু পারি, কিন্তু অনেক সময় আবার হেরেও যেতে হয়। কিসের জন্য? অনেক সময় অনেক ভালোবাসাকে স্যাক্রিফাইস করে, অনেক ভালোবাসাকে চলো কম্প্রোমাইজ করে, চল ভাই তুই তোর ভালোবাসা নিয়ে ভালো থাক, আমি টাটা বাই বাই। এরকম আমাদেরও অনেক আমরা প্রত্যক্ষদর্শী আমাদের সমাজে রয়েছে। কি বলতে চাইছি তোমরা আদৌ বুঝতে পারছো কি পারছো না? আর যদি বুঝতে পারছো যারা, তারা আমাকে অবশ্যই কমেন্ট করবে। অবশ্যই তোমাদের মাইন্ডে যদি কারোর নাম আসে প্লিজ সেভাবে আমার কমেন্ট বক্সে মেনশন করবে না, কারণ আমি একদম চারিদিকের পরিবেশটাকে নিয়ে এই ভিডিওটা করছি।
সংসারটা কেমন হওয়া দরকার? আজকে আমার সংসারটা হতে পারে আমার প্রচুর আছে, আমার প্রচুর আছে টাকা পয়সা, টাকা পয়সা প্রচুর আছে, সময় নেই, কিংবা আমার সময় আছে টাকা পয়সা নেই। আমাকে কি করতে হবে? সবটাকে দুজনে মিলে অ্যাডজাস্ট করে সেটাকে কিন্তু কিভাবে সাময়িক কোনো জিনিসটা কিন্তু লংজিভিটি, যে আমার টাকা নেই সেটা একদম লং প্রসেসে চলবে না, একটা সময় সেই ক্রাইসিসটা কিন্তু মেটে, দুজনে মিলে গুছিয়ে মানিয়ে যদি চলা যায় সেই ক্রাইসিসটা মিটে যায়। সময় নেই সেটাকেও কিন্তু মেনটেন করা যায়, সেটাকেও মেনটেন করা যায়। দুজন দুজনের পরিপূরক হওয়ার জন্য সেগুলো কিন্তু চেষ্টা করলে হয়। কিন্তু আজকে যদি আমার মনে না আমার নেই, আমার সময়ও আছে টাকাও আছে, কিন্তু তোমার দিকে ফেরার মতো আমার টাইমও নেই টাকাও নেই, সেইটাকে কেউ পারবে না। যেমন কেউ যদি অরিজিনালি ঘুমায় তাকে ডাকলে সে উঠে যাবে, কেউ যদি ভান করে শুয়ে থাকে, ঘুমের ভান করে, মানে জেগে থেকে ঘুমানোর নাটক করে, তুমি তার কানের কাছে যদি কাসর ঘন্টাও গিয়ে বাজাও সে কিন্তু উঠবে না। কিন্তু অরিজিনাল ঘুম যে ঘুমাবে তার কাছে কিন্তু কাসর ঘন্টা বাজাতে হয়, জোরে একটা চিৎকার দিলে সে লাফিয়ে উঠবে, কারণ সে তো ঘুমোচ্ছিল, সে তো অন্য কিছু জানে না। কিন্তু ভান করে যে পড়ে থাকবে সে তো আমি উঠবই না, সে পড়েই থাকবে। এরকম কিছু মানুষ আছে। আজকে সংসার করতে গেছে একটা মেয়ে, কত আশা নিয়ে একটা ছোটবেলাকার তার পরিবেশ, তার বাবা মা, তার চারিদিককার সব কিছু রেখে, তার প্রিয় ব্যালকনিটা, প্রিয় বাথরুমটা, বাথরুম কিন্তু আমাদের একটা খুব পজিটিভ জায়গা, তাই না? প্রিয় বাথরুমটা রেখে, হ্যাঁ, মা বাবার সাথে আড্ডা, মা বাবার সাথে খাওয়া, কত রকমের টাইম, কত রকমের পরিস্থিতি, সমস্তটা একদম পিছনে ফেলে দিয়ে একটা মেয়ে কি করে, একটা ছেলেকে কিন্তু সেই স্যাক্রিফাইসটা করতে হয় না। একটা ছেলে কিন্তু তার বাড়িতেই থাকে, এটা চিরাচরিত হয়ে এসছে, পরবর্তীকালেও হবে, ভবিষ্যতেও হচ্ছে, হবে, এটা হবেই। একটা মেয়ে কিন্তু, একটা ছেলে কিন্তু তার বাড়িতেই থাকে, তার বাবা মার কাছেই থাকে, তার সমস্ত প্রিয় জিনিসগুলো তার চারিদিকে থাকে। মাঝখান থেকে একটা মেয়েকে কিন্তু এত স্যাক্রিফাইস করতে হয়, কি করতে হয়, তার একটা নতুন পরিবেশ, নতুন সব কিছুতে গিয়ে তাকে মানিয়ে নিতে হয়। সেই জায়গায় মানুষগুলোও নতুন, এখন না অন্যরকম হয়ে গেছে, এখন মানুষগুলো নতুন থাকে না, হাজবেন্ডটাও নতুন থাকে না, বাড়িঘরটাও হয়তো নতুন থাকে না, আগে থেকে গিয়ে সেই জিনিসগুলোকে আপন করে নেয়, কিছুই আর নতুন মনে হয় না। হ্যাঁ, কিন্তু একটা সময় এই জিনিসটা তো ছিল। আজকে আমার মনে হয় ওই একটা সময় ওই জিনিসগুলো ছিল বলে সম্পর্কগুলো কিন্তু অনেক লংজিভিটি হতো। আজকে ঠুনকো হয়ে গেছে না সম্পর্কগুলো, সম্পর্কের কোনো মূল্য নেই, সম্পর্কের কোনো ভ্যালু নেই, কোনো মর্যাদা নেই। যে যখন খুশি হৃদয়ের দরজা খোলা আছে, ঢুকছে বেরোচ্ছে অকপটে, কোনো ব্যাপারই নেই, তাই না? এরকম হয়ে গেছে। তো তারপরেও আমার মনে হয় একটা মেয়ে যখন সব কিছু ছেড়ে তার কাছে যাচ্ছে, তাদের কাছে যাচ্ছে, সে ছেলেটি মা বাবা পারিপার্শ্বিক যেই থাকুক, আমার মনে হয় একটু তাকে সময় দেওয়ার দরকার, তাকে একটু মানিয়ে দেওয়ার দরকার। তারপরেও কিছু কথা থাকে, মেয়েটি যখন সব কিছু ছেড়ে যাচ্ছে মানে এই নয় সে মাথাও কিনে নিচ্ছে না, তাকেও কিন্তু খেয়াল রাখতে হবে যে আমি ওই পরিবারটাতে তাদের একটা নিত্যদিনের অভ্যাসের মধ্যে আমি কিন্তু এক্সট্রা অবশ্যই মানে আমি একটা তাদের নতুন করে তারা আমাকে মানিয়ে নেওয়া, নতুন করে তাদের মধ্যে আমাকে আবার তাদের তিনজন হোক চারজনে হোক আমাকে আবার সেই জায়গাটা দেওয়া, সেটাও কিন্তু সময় দিতে। একটা মেয়েকে অনেক কিছুই মানতে হয়, অনেক কিছুই স্যাক্রিফাইস হয়তো করতে হয়। তো আমার কথা হলো এটাই যে কোথায় ছিলাম, যে একটা কল ঢুকে গেছিলো, আমি ওই জায়গাটা থেকে সরে গেছিলাম। তো আমার মনে হয় সংসার করতে গেলে, কিংবা শুধু সংসার নয়, একটা ভালো রিলেশন তৈরি করতে গেলে দুই দিক থেকেই একটা আন্ডারস্ট্যান্ডিং, আজকে আমারও ভুল থাকতে পারে। তো এইটাই আমার বলার ছিল যে সবাই সুস্থ সুন্দরভাবে যে যেখানে আছে সুস্থ সুন্দরভাবে সংসার করো। লড়াই চারিদিক থেকে মানুষ শুধু করলে হবে না, নিজের লড়াইটা নিজেকে জিততে হবে, নিজের লড়াইটা নিজেকে করতে হবে, করে তোমার জায়গাটা তোমাকে হাসিল করে নিতে হবে, এইটুখানি বলতে পারি। হ্যাঁ, তো এর বেশি আমি আর কিছু বলতেও চাইছি না, বলবোও না। আসবো এরপরে আবারও video নিয়ে। হ্যাঁ, তো আমরা পারিপার্শ্বিক জনেরা, মানে আমি ওইভাবেই বলছি, পারিপার্শ্বিক জনেরা যতই চেষ্টা না করি কেন, যতই চেষ্টা করি না কেন, থাকতে হবে তোমাকে কিংবা আমাকে, যে যেখানে আছি থাকতে হবে। পারিপার্শ্বিক জনেরা তোমার খুঁটিটা যতই শক্ত করে দিক, সেই খুঁটিটা যদি আবার কেউ নাড়িয়ে দিতে চায়, সেটাকে তোমাকে আবার শক্ত করতে হবে, তাই না? এটা প্রত্যেকটা ছেলে মেয়ের ক্ষেত্রে, প্রত্যেকটা ছেলে মেয়ের ক্ষেত্রে এই জায়গাটা হওয়া উচিত। এটাই আমার সুস্থ মস্তিষ্কে আমার এটাই মনে হয়। জানি না ভুল বললাম না ঠিক বললাম। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে অবশ্যই নেক্সট video.